একদম রাস্তার পাশে প্রচুর কলা এখানে জায়গায় পড়ে আছে। তো গাইস এখন এই যে খোঁজাখুঁজি চলছে। তো গাইস দেখতে পাচ্ছ এই যে কলা এক একজনের কলা ব্যাগে ভরে নিচ্ছে।
সিঙ্গাপুরি কলার এগুলা।
আর গাইস এই যে প্রচুর কলা এখানে পড়েছিল, তো অনেকেই কলা নিয়ে চলে গেছে। তো আমরাও কিছু কলা নিয়ে নিলাম। তো গাইস এই যে দেখতে পাচ্ছ, আর এদিকে আরও রয়েছে, আর এদিকে পড়ে রয়েছে, আর এদিকে কুড়াকুড়ি চলছে আরও। তো গাইস দেখতে পাচ্ছ এই যে কলা খোঁজাখুঁজি চলছে এখন। আচ্ছা এখানে গাড়ি পাল্টি হয়েছিল কি?
শাক ঢুকাইতে
শাক কুড়াতে আসছিলা? তো গাইস দেখতে পাচ্ছ গাইস, তো প্রচুর কলা এখানে পড়ে রয়েছে। আর গাইস
সবজি খাওয়া
ওই তো হয়ে গেছে আমাদের অনেক।
তো গাইস এই ছিল রোডের পাশে কলার গাড়ি পড়ে গেছে, পাল্টি হয়েছিল কিছুক্ষণ আগে। তো অনেক কলা এখানে রাখানো আছে, পড়ে গেছিলো। আর গাইস খাওয়ার জন্য কয়টা নিলাম আমরা, এই কলা দেখতেই পাচ্ছ গাইস। আর গাইস এদিকে প্রচুর কলা রয়েছে। আর গাইস ওদিকে বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে, এই যে কলা দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, ফাট গয়া।
তো গাইস এই যে কলার সাইজ দেখতে পাচ্ছ। তো গাইস এই যে কলা কি করেছে গাইস দেখতে পাচ্ছ গাইস কলার সাইজ, ওই বড় কলাটা দেখা তো। এই যে গাইস দেখতে পাচ্ছ কলা, কলার সাইজ কি।
সকালে দেখলে কেউ থাকবে না রে।
আর গাইস এই যে কলা ভরে ভরে নিয়ে যাচ্ছে, একটু আগে অনেক ছিল কলা। তো গাইস এই যে এখন পুরো সাফা করে দিল। তো গাইস এই যে আমরা পাইলাম কয়টা, তো নিয়ে যাচ্ছি এখন এই যে খাওয়ার জন্য। এনে রে বস্তা,
সবজি খাওয়া যাবে তো, পাকা তো বেশি না।
কলা একজন বস্তা ভরে ভরে নিয়ে যাচ্ছে। গাইস দেখো গাইস প্রচুর কলা রয়েছে গাইস। কি উঠতে পারছো না? হ্যাঁ হ্যাঁ। তো গাইস দেখতে পাচ্ছ যে কলা ভরে ভরে একজন নিয়ে যাচ্ছে, আর প্রচুর কলা এখানে ছিল। তো আমরাও খোঁজাখুঁজি করছি গাইস, এদিকে আরো রয়েছে জঙ্গলে।